নাকি মনসা না নাগিন? নাগিন? হ্যাঁ? ও, কি অবস্থা রে বাবা। প্যাকেটটা সরান, প্যাকেটটা সরান। শান্ত হ, শান্ত হ, শান্ত হ, শান্ত হ, শান্ত হ। যা, খুশি হয়ে থাকলে একদম চলে যা, যা, আর কোনোদিন ডিস্টার্ব করিস না এই রোগীরে। ধরেন, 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 ওদিকে সরে দেন। একবারে চলে যা, রোগীর শরীর স্বাভাবিক করে দিয়ে চলে যা, আর কোনোদিন আসবি না, যা। কিন্তু পরে জানে বাড়ি খাইবো। ওদিকে টান দেন হাত দুটা।
ওইদিকে বসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। القرآن شفاء।
ডাক দেন, আস্তে আস্তে ডাক দেন। আস্তে আস্তে উঠে বসেন, চোখ খুলেন। কি নাম আপনার? স্বাভাবিক আছেন এখন? কি নাম আপনার? জোরে বলেন।
নূপুর।
নূপুর। এতক্ষণ কি করছেন না করছেন আপনার কিছু মনে আছে? হ্যাঁ, মনে পড়ে? হ্যাঁ, শরীর খুব ক্লান্ত? এতক্ষণ কি করছেন কিছু মনে আছে আপনার?
শরীরটা ভারী হয়ে গেল লাগলো।
হঠাৎ করে শরীর ভারী হয়ে গেল, এটা মনে আছে নাকি? এখন শরীর হাত হালকা, মাথা হালকা, ভালো লাগতেছে? আচ্ছা, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।